যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এই ফ্যাসিস্টরা কিভাবে ঢাল নিয়ে, অস্ত্র নিয়ে সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়তে পারে, গতকালকে আমরা তার বিভৎস চিত্র দেখেছি। আমি প্রশাসনকে, সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, অবিলম্বে গোপালগঞ্জে অপকর্মের সঙ্গে যে সকল ফ্যাসিস্ট সন্ত্রাসী জড়িত ছিল, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে একটি শান্তিপূর্ণ পরিস্থিতি ফিরিয়ে আনতে হবে। পাশাপাশি সকল রাজনৈতিক দলের প্রতি উদাত্ত আহ্বান, আমরা যেহেতু দায়িত্বশীল দল, আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে এই পরামর্শ দিতে চাই। বিগত আন্দোলন সংগ্রামে আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে এক হয়ে লড়েছি। প্রত্যেকটা রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তির কর্মসূচি নেওয়ার ক্ষেত্রে আরো বেশি সজাগ, সতর্ক এবং সতর্কতা অবলম্বন করে কর্মসূচি গ্রহণ করেই আমাদেরকে এই রাজপথে আমাদের কর্মসূচি চালিয়ে যেতে হবে। তারিখের পর কিছু কিছু রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তির বক্তব্যে আমাদের মনে কষ্ট হয়, আমাদের আবেগে আঘাত করে। যেই তারেক রহমান সকল জাতিকে, সকল রাজনৈতিক দলকে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ বিনির্মাণের জন্য, সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে বাংলাদেশকে নির্মাণ করার জন্য দেশে একটা শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থাকে জোরদার করবেন।